আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে একটা প্যানেল নিয়ে আসলাম, যেটাতে থাকবে ফুল বডি হলোগ্রাম অথবা ষাট পার্সেন্ট সেন্সি হেডশট। যে যত ভালো ট্র্যাক করবা অত হেডশট লাগবে। তো ভিডিওতে পাসওয়ার্ড দিয়ে আছে, ভিডিওটা ফুল ওয়াচ করবা, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা পেয়ে যাবা। আর গাইস, তোমরা যারা মেইন আইডির জন্য প্যানেল বের করতে চাও, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবা। কমেন্ট বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে তোমরা প্যানেলগুলো বাইক করে মেইন আইডিতে খেলতে পারো। প্যানেলের প্রাইস হচ্ছে একদম লো প্রাইস। চলো তোমাদেরকে দেখাই এই ফ্রি প্যানেলটা তোমরা কিভাবে ডাউনলোড করবে। সর্বপ্রথম আমার এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবা। কমেন্ট বক্সে দেখবা বলা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও না, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকো, ওই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ফ্রি প্যানেল দেওয়া হয়। আমি আবারও বলে দিতেছি, ভিডিওটা ফুল ওয়াচ করো, একটা ইউজার নেম আর একটা পাসওয়ার্ড দেওয়া আছে, ফুল ভিডিওটা ওয়াচ করলে কিন্তু পাসওয়ার্ডটা পেয়ে যাবা। আর গাইস, তোমরা নেক্সট ভিডিওতে ম্যাজিক বুলেট প্যানেল চাও কি চাও না, এটা কমেন্ট বক্সে আমাকে বলে যাও। তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। চলো তোমাদেরকে দেখাই প্যানেলটা কিভাবে সেট আপ করবা।
দেখো গাইস, আমাদের যে আরকে গেমিং প্যানেলটা আছে এটা কিভাবে তোমরা সেট আপ দিবা। ফার্স্ট অফ অল আপনি তোমরা প্লে স্টোর থেকে যে ফ্রি ফায়ার ম্যাক্স সিজুকে এটা ডাউনলোড করে নিবা। তারপর তোমরা সিজুকে সিজুকে ভিতরে ঢুকবা, সিজুকে রান দিয়ে নিবা। যেহেতু আমাদের সিজুকে রান দেওয়া আছে তাই রান দিলাম না। তারপর তোমরা এটাতে চলে যাবা। এখান থেকে যে আরকে গেমিং প্যানেলটা যেটা আছে এটা তোমাদের অফ থাকবে, তোমরা এটা অন করে নিবা। অন করার পর এখান থেকে বেঁকে আসবে। তারপরে যে আরকে গেমিং যে প্যানেলটা আছে এটাতে ক্লিক করে দিবা। তারপরে সিজুকে পারমিশন যাবে, সিজুকে পারমিশনটা অ্যালাউ দিয়ে দিবা। তারপর তোমাদেরকে ইউজার নেম দেওয়া হবে, ইউজার নেমটা এখানে দিবা, উপরে ইউজার নেম দিবা, নিচে পাসওয়ার্ড দিবা। তারপর লগ ইনে ক্লিক করে দিবা। লগ ইনে ক্লিক করার পর আবার তোমরা এই লগ ইনে ক্লিক করে দিবা। তারপরে যে আমাদের যে আরকে গেমিং প্যানেলটা আছে এটা কিন্তু চলে আসবে। তারপর তোমরা কি করবা, এই দেখো বলো উপরে লেখা আছে বাইপাস, বাইপাসটা এটা অন করে দিবা। এটা অন হয়ে গেলে তারপরে যে এমবট, এমবটটা অন করে নিবা।
Activate. Activate.
তারপরে এই যে লোকেশন যে আছে লোকেশনটা অন করে নিবা। একটু সময় লাগবে, একসাথে দুইটা বাটন কেউ অন করবা না, তাহলে কিন্তু প্যানেলটা গ্লিচ খেয়ে যাবে, কাজ করবে না।
Activate.
দেখো আমার কিন্তু লোকেশনটা অন হয়ে গেছে। এখন এই যে ক্রস বাটনে ক্লিক করে প্যানেলটা এখানে রেখে দিবা। তারপর তোমাদের যে ফ্রি ফায়ার ম্যাক্স আছে, ফ্রি ফায়ার ম্যাক্সে চলে যাবা।